আজকের ভিডিওতে তোমাদের জন্য একটি চিঠি, পুজোর ছুটি কেমন কাটলো তা জানিয়ে বন্ধুকে চিঠি। Bengali with Tama চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমাদের পরীক্ষার সিলেবাসে থাকা যে কোনো চিঠি, প্রতিবেদন, রচনার বিষয় নিয়ে ভিডিও পেতে চাইলে আমার যে কোনো ভিডিওতে কমেন্ট করে জানাবে, আমি চেষ্টা করব সেই বিষয়ের ওপরে ভিডিও দেওয়ার। পুজোর ছুটি কেমন কাটলো তা জানিয়ে বন্ধুকে চিঠি লেখার ক্ষেত্রে একটি সাদা খাতার মধ্যে তোমাদের পরীক্ষার খাতাতে ডান দিকে তোমার ঠিকানা দেবে। ঠিকানাতে বেশি কিছু দেওয়ার দরকার নেই। তোমার শহরের নাম, সেমিকোলন দিয়ে তোমার জেলার নাম, সেমিকোলন বলতে উপরে বিন্দু নিচে কমা দেবে। তার নিচে যেদিন তোমাদের পরীক্ষা সেদিনের ডেটটি দেবে, অর্থাৎ চিঠি লেখার সময় আমরা যেদিন চিঠি লিখব সেই ডেটটি আমাদের দিতে হয়। এবারে একটু নিচে খাতার বাঁদিকে বন্ধুর নাম লিখবে। আমি লিখেছি প্রিয় সিয়া, কমা দেবে। তোমরা কেমন আছো? যতই তুমি বন্ধুকে মুখে তুই বলো, চিঠি লেখার সময় তুমি করে তাকে সম্বোধন করে চিঠি লিখবে। তোমরা কেমন আছো, বাড়ির সবাই কেমন আছে জানাবে। গতকাল তোমার চিঠি পেলাম। তুমি আমার পুজোর ছুটি কেমন কাটলো জানতে চেয়েছো, তাই চিঠি লিখতে বসে গেলাম। গতবার পুজোয় তুমি এখানে ছিলে। গতবার আমরা বৃষ্টির জন্য ঠাকুর দেখতেই পারিনি, তাই এবার জানো তো। আচ্ছা, এখানে আবার টাইপ করা হয়েছে, সেটি কিন্তু তোমরা এবার করে নেবে। তাই এবার জানো তো পঞ্চমী থেকেই ঠাকুর দেখা শুরু করেছিলাম। অষ্টমীর দিন পাড়ার ক্লাবেই সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। তোমরা কিন্তু পুরো চিঠিটি ব্লু কালিতে লিখবে, কোথাও ব্ল্যাক কালি ব্যবহার করার প্রয়োজন নেই চিঠি লেখার সময়। আর নবমীর দিন শহরের বাইরে ঠাকুর দেখতে গিয়েছিলাম, সেটাও বেশ অন্য অভিজ্ঞতা। সেখানে আলোকসজ্জা কিংবা প্যান্ডেলের জমজমাটি নেই, কিন্তু খুব নিষ্ঠার সাথে পুজো দেখলাম।
সামনেই পরীক্ষা, তাই বেশি কিছু আর লিখলাম না। তুমি তো আগামী মাসে আসবেই, তখন অনেক গল্প করব। এবার একটু নিচে প্যারা করে লিখবে, তুমি আমার ভালোবাসা নেবে, কাকু কাকিমণিকে আমার প্রণাম জানাবে। তারপরে নিচে ডান দিকে লিখবে ইতি তোমার, এখানে আমি দিতি লিখেছি, এখানে তুমি তোমার নাম লিখবে দিতির জায়গায়। এবার ইতি যে লিখেছ সেদিকেই সমান করে বাঁদিকে বন্ধুর নাম, প্রযত্নে বন্ধুর বাবার নাম, তার নিচে বন্ধুর ঠিকানা দিয়ে দেবে।